একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময় তোরা জাতির কুলাঙ্গার। একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময় তোরা জাতির কুলাঙ্গার। তোদের স্বাধীনতা অপমান তিরস্কারে এনেছে আমার প্রাণের বাংলায় লাঞ্ছনা বঞ্চনা। তোদের স্বাধীনতা অপমান তিরস্কারে এনেছে আমার প্রাণের বাংলায় লাঞ্ছনা বঞ্চনা। তোরা দেশের সন্ত্রাসী আর সিটার ও বাটপার। একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময় তোরা জাতির কুলাঙ্গার। একটি ছাত্রলীগ তোরা জাগ্রত জানোয়ার, সারা বিশ্বের বিস্ময় তোরা জাতির কুলাঙ্গার।